বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজ ২৬শে জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবস। এই দিনে আমাদের দেশ গণতন্ত্র এবং স্বাধীনতার প্রতীক হিসাবে সংবিধান গ্রহণ করেছিল। ইসলাম আমাদের শেখায় যে স্বাধীনতা এবং ন্যায় বিচার মানব জীবনের গুরুত্বপূর্ণ স্তম্ভ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমরা দেখি কিভাবে তিনি মক্কা এবং মদিনায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন। তিনি সবসময় মানুষের অধিকার, স্বাধীনতা এবং মর্যাদা রক্ষা করার জন্য কাজ করেছেন। ইসলামের শিক্ষা হলো, একটি জাতি তখনই উন্নত হতে পারে যখন সেই জাতির মানুষ পরস্পরকে সম্মান করবে এবং নিজেদের দায়িত্ব পালন করবে। আমরা যারা এই মহান দেশে বাস করি, তাদের উচিত আমাদের কাজ এবং আচরণে ইসলামিক নীতিমালা মেনে চলা, যেমন সকলের প্রতি ন্যায়বিচার করা, দেশের শান্তি ও সম্প্রীতি রক্ষা করা এবং সর্বোপরি আল্লাহর পথে চলা। আসুন, এই প্রজাতন্ত্র দিবসে আমরা প্রতিজ্ঞা করি ইসলামের আলোকে ভালো মানুষ হওয়ার এবং আমাদের দেশকে ভালোবাসার। আপনারা এই বার্তাটি অন্যদের সাথেও শেয়ার করুন এবং দোয়া করুন যেন আল্লাহ আমাদের দেশ এবং সমগ্র উম্মাহর শান্তি ও সমৃদ্ধি বাড়িয়ে দেন। আমিন। জাযাকাল্লাহু খাইর।